আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে আমাদের ইউনিক পরিবহনের একটি বাস মোড নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাস মোডটাতে এনার একটা স্ক্রিন সেট করা আছে। বাসটা ইউনিক Hino ওয়ান জে সিরিজের একটি বাস মোড, তবে এনার স্ক্রিনটা আমার কাছে ভালো লেগেছিল, যার কারণে এই স্ক্রিনটা সেট করে আমি ড্রাইভিং করতেছিলাম। তো বাস মোডটা এক কথায় ভালোই, বাস মোডটার কন্ট্রোলিং, ব্রেকিং সিস্টেম সব কিছুই ভালো পাবেন। তো এই বাস মোডটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মাঝে Release হয়ে যাচ্ছে। বাস মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা এই বাস মোডটা দিয়ে যদি খেলতে চান তাহলে কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে একটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই লিঙ্কটাকে আপনারা চাপ দিয়ে ওই লিঙ্কে ঢুকলেই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওইখান থেকে ডাউনলোড করে খেলবেন এবং কি পরবর্তীতে আপনাদের কেমন বাস মোড চাই বা কোন টাইপের বাস মোড দরকার সেইটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো ইনশাল্লাহ সামনে চেষ্টা করব আপনাদের মন মতোই বা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাস মোড নিয়ে আসার। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সেটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ড্রাইভিং ভিডিওটুকু সম্পূর্ণ উপভোগ করতে থাকুন। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.